ভয়, আতঙ্ক আর মানুষ অপহরণের পর হত্যা করে লাশ নদীতে ফেলে রাখার এক জনপদের নাম নারায়ণগঞ্জ। একদিনেই সাতজনকে অপহরণ করে নৃশংসভাবে হত্যা এবং তারপর লাশ নদীতে ভাসিয়ে দেওয়ার মতো জঘন্য ঘটনা প্রত্যক্ষ করল সারা দেশের মানুষ। শত মানুষের আন্দোলন আর প্রশাসন, সরকার সবার কাছে আকুতির পরও হতভাগ্য মানুষগুলোকে জীবিত ফেরত পেল না তাদের স্বজনরা। সান্ত্বনা শুধু এটুকু, প্রিয়জনের লাশ ফেরত পেয়েছেন তারা।
আল্লাহ, এই গুমের মৃত্যু এটা কিভাবে আইলো আল্লাহ।
আমি ছেলে ডাক শুনি না, মা বলে ডাকে না।
বাবা বাবা আসো, সরো। আয়না তো বাবা আসে না।
যে আপনারা যদি মনে করেন যে এই কান্না আপনারা উপেক্ষা করবেন, আমাদের এই ভদ্র ভাষার আকুতি উপেক্ষা করবেন, আমাদের ভদ্র ভাষার প্রতিবাদ উপেক্ষা করবেন, তাহলে আপনারা মগের মূল্যকে আছেন এবং এটা আপনাদের একদিন বিচারের সম্মুখীন হতেই হবে।
এরকম বহু অপহরণের ঘটনা ছড়িয়ে ছিটিয়ে আছে সারা দেশে। তাই অনেক এলাকায় গেলে একসাথে বহু মানুষকে বিলাপ করতে দেখা যায়, কারণ তাদের প্রিয় মানুষগুলোকে একই সময়ে একই স্থান থেকে চোখের আড়াল করে দেয়া হয়েছে। যেমন কুমিল্লার লাকসাম থেকে সাতাশ নভেম্বর রাতে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় লাকসাম থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম হিরু, পৌরসভার বিএনপির সভাপতি হুমায়ুন কবির পারভেজ এবং সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সহ বারো জনকে। ওই রাতে জসিমউদ্দিন সহ দশ জনকে থানায় ফেরত দেয় র্যাব। তারপর থেকে খোঁজ নেই সাইফুল ইসলাম হিরুর ও হুমায়ুন কবির পারভেজের। জামিনে ছাড়া পাওয়ার পর আওয়ামী লীগে যোগ দেন জসিমউদ্দিন। আর গেল বছরের দুই ডিসেম্বর বিকেলে শাহবাগ এলাকা থেকে বংশাল থানা ছাত্রদলের চার নেতা চাচা সোহেল, জহির, চঞ্চল এবং পারভেজকে তুলে নিয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেই থেকে এই পরিবারগুলোতে চলছে হাহাকার। একই দুঃখে দুঃখী এই পরিবারগুলো একসাথে হলেই শোনা যায় কান্নার রোল।
বাচ্চারা আমাদের ফিরে দিচ্ছে।
আমাদের বাচ্চা সব দিন মিলিয়ে দেব,
সরকারের কাছে ভিক্ষা চাই।
আমরা চারজন মিলিয়ে আমার ঠান্ডা করে না।
সরকারের কাছে ভিক্ষা চাই, আর কিছু।
আল্লাহ গো আল্লাহ।
গত বছরের চার ডিসেম্বর রাতে মাত্র ছয় ঘন্টার ব্যবধানে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা, শাহিনবাগ এবং নাখালপাড়া থেকে বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমন সহ আটজনকে তুলে নিয়ে যাওয়া হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে।
সাজেদুল ইসলাম সুমন সহ ছয়জনকে র্যাব এক লেখা কয়েকটি গাড়ি থেকে কালো পোশাক পরা অস্ত্রধারী কয়েকজন নেমে উঠিয়ে নিয়ে যায়। আদনানকে নিয়ে যাওয়া ব্যক্তিদের পরনেও র্যাবের কালো পোশাকের র্যাব লেখা ছিল।
আইন শৃঙ্খলা বাহিনী যে তদন্ত কাউকে যদি অ্যারেস্ট করে, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেট যার জুরিসডিকশন আছে তার কাছে প্রডিউস করতে হবে। কিন্তু আমি একটা সাত দিন, আট দিন, দশ দিন ধরে রাখলাম, এটা তো বেআইনি কাজ নিঃসন্দেহে। এবং যা যদি যদি সন্দেহ থাকে কেউ এই কাজ করছে, তাদের আইনের আওতায় আনার দরকার আছে এবং এই ধরনের প্র্যাকটিস বন্ধ করারও প্রয়োজন আছে।
তবে র্যাব কর্মকর্তারা দাবি করেছেন, অপহরণ কিংবা গুমের সাথে কোনোভাবেই এলিট ফোর্স র্যাব জড়িত নয়।
শাহবাগ, বসুন্ধরা এবং কুমিল্লা এই তিন তিন জায়গার উদাহরণ আপনি নিয়ে এসেছেন। এই তিন জায়গায় যে কিছু ব্যক্তিকে অপহরণ করা হয়েছে র্যাবের নাম ব্যবহার করে, এটা কারা করেছে সেটা শনাক্ত করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি, আমরা সচেষ্ট আছি। তবে আমি যেটা বলতে চাই, র্যাব যদি কাউকে আটক করে, আটক করার পর তাকে যথাসময়ে আইনগতভাবে আদালতে হাজির করানো হয়।
সংখ্যার দিক থেকে মোটা দাগের বাইরেও অনেক অপহরণের ঘটনা আছে যে মানুষগুলো বহু বছর হলো ফেরত আসেননি, যারা চলে গেছেন আলোচনার বাইরে। তাই অপেক্ষায় থাকা স্বজনদের আশ্রয়স্থল আর সান্ত্বনার জায়গা আসলে কোথায়? Shafiq Shahin, N T V news, Dhaka.